হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। না থাকলেও যে খবরটা আমি এই মুহূর্তে তোমাদের শোনাবো সেটা শুনলে আরো বেশি খুশি হয়ে যাবে, কারণ আজকে আমি বেশ কিছু ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব সেন্ট্রাল গভর্নমেন্টে, যেগুলো প্রায় 8 বছর পর এসেছে। যেগুলো রেগুলার এক্সাম হয় সেগুলো তো সবাই নাম জানে, কিন্তু এই ভ্যাকেন্সিগুলো প্রায় 8 বছর পর এসেছে, যার কম্পিটিশন হয়তো অনেকে জানবে না, শোনেনি, বা অনেকে হয়তো ইন্টারেস্টও দেখাবে না ফর্ম ফিল আপের জন্য। তুমি যদি সরকারি চাকরি পেতে চাও, তুমি যদি সেন্ট্রাল গভর্নমেন্টে একটা পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি পেতে চাও উইথ হ্যান্ডসাম স্যালারির সাথে, তাহলে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ক্লিয়ার? আর চলো সকলকে এটুকুই বলবো যে ধৈর্য ধরে ভিডিওটা দেখো, কারণ এই ভিডিও তোমার জীবনে একটা অন্যতম ভিডিও হতে চলেছে। ক্লিয়ার? সবার প্রথম যে ভ্যাকেন্সিটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে কেভিএস রিক্রুটমেন্ট। ক্লিয়ার? কেভিএস বুঝতেই পারছো, ভালো স্যালারি আছে। কেভিএস এর রিক্রুটমেন্ট, তো কেভিএস এ কি কি রিক্রুটমেন্ট আছে আমরা যে বিষয়টাকে নিয়ে আলোচনা করব, এখানে পিজিটি টিজিটি তো আছে, ঠিক আছে, আমরা দেখতে তো পাচ্ছি। সাথে সাথে 12 পাস, ক্লাস 12 যদি পাস করে থাকো তুমি, যে নাম্বার দরকার নেই ভাই, যে স্যার আমার মানে 40% আছে, আমার 70% আছে, এরকম ডাজ not matter. তুমি পাস করেছো, you can apply, তুমি অ্যাপ্লাই করে দাও, আরামসে অ্যাপ্লাই করে দাও, কারণ ক্লার্ক পদের জন্য আছে যেটা 12 পাস। ক্লিয়ার? তো যারা কেভিএস এ আবেদন করতে চাইছো, কারণ এইবার কেভিএস আসতে চলেছে একটা বড় ভ্যাকেন্সি নিয়ে, বড় ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ 56,700 ভ্যাকেন্সি, এইগুলো হচ্ছে সব পোস্ট। ক্লিয়ার? এবার দেখো যে বিষয়টা, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই কেভিএস এ অল ওভার ইন্ডিয়া থেকে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে, যে ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে তুমি আবেদন করতে পারবে। এবং মাথায় রাখার চেষ্টা করো male female, yes male female আবেদন করতে পারবে। আরো একটা ইন্টারেস্টিং বিষয়, এই কেভিএসটা কিন্তু পরীক্ষা হবে, পরীক্ষা হবে, আর এর জন্য তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে অনলাইনে। আগেগুলো যেমন থাকে না যে কিছু কিছু ক্ষেত্রে এই যে অফলাইনে ফর্ম জমা দিতে হবে তারপর ইন্টারভিউ, না, এটা পরীক্ষা হবে, পরীক্ষা দিয়ে অনলাইনে তোমাকে জমা দিতে হবে ফর্ম। ক্লিয়ার? এবার দেখো যে বিষয়টা আমরা দেখব, স্যালারি কত। যদি 12 পাসের স্যালারি হচ্ছে 65,000, 65,000 স্যালারি হচ্ছে শুধুমাত্র 12 পাসে, এবং পিজিটি টিজিটি স্যালারি কিন্তু আরো বেশি। আমি যদি ধরো 8 পে কমিশন চালু হয়ে গেল, ঠিক আছে, তো যখন চলে আসবে এইটা কিন্তু 78,000 কিন্তু হয়ে যাবে। ক্লিয়ার? বোঝা গেল? আর বয়স হতে হবে কত তোমাকে, 18 থেকে 45-এর মধ্যে, 18 থেকে 45, ঠিক আছে। বয়সে কি কোনো ছাড় আছে? হ্যাঁ অবশ্যই আছে, চিন্তা নেই, বয়সে ছাড় আছে। যেমন আর 5টা পরীক্ষায় থাকে, এসটি এসসিদের জন্য বয়সের ছাড় 5 বছর এবং ওবিসিদের জন্য বয়সের ছাড় 3 বছর, সেটা কিন্তু আছে। কিন্তু মাথায় রাখবে এটা কিন্তু সেন্ট্রাল ওবিসি হতে হবে, ক্লিয়ার? সেন্ট্রাল ওবিসি হতে হবে। আর এই যে বয়সে ছাড় দেওয়া আছে, এখানে প্রথমে একটা এক্সাম হবে, তারপর ইন্টারভিউ হবে। এক্সামে কোন কোন সাবজেক্ট থেকে প্রশ্ন আসবে বলে দিচ্ছি আমি তোমাদের। সেটা আসবে ম্যাথ থেকে আসবে 20 নাম্বার, ক্লিয়ার? ম্যাথ থেকে আসবে 20, ইংলিশ থেকে আসবে 20, ঠিক আছে? জেনারেল অ্যাওয়ারনেস থেকে আসবে 20, ঠিক আছে? আর রিজনিং, ঠিক আছে, রিজনিং থেকে আসবে 20। টোটাল 80 নাম্বারে পরীক্ষা হবে, ঠিক আছে? টোটাল 80 নাম্বারে পরীক্ষা হবে, ক্লিয়ার? এটা গেল সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্টও আছে। ফার্স্ট পার্টে আছে ইংলিশ থেকে আছে 40 নাম্বার, লিটারেচার থেকে আসবে, আর হিন্দি থেকে আসবে 40টা নাম্বার, ঠিক আছে? 80 নাম্বার। বোঝা গেল? ক্লিয়ার হয়েছে? চলো পরের যে জায়গাটা আমরা দেখবো সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে খুব ভালো করে দেখো এখানে কারা কারা আবেদন করতে পারবে। মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, ক্লার্ক পোস্টগুলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক করে নিতে পারবে, ঠিক আছে? আর তোমার অ্যাপ্লিকেশন যাতে রিজেক্ট না হয় তার জন্য যখন অ্যাপ্লিকেশন করতে বসবে, অ্যাপ্লাই করতে বসবে, তখন এই ডকুমেন্টসগুলো রেখো। পাসপোর্ট সাইজে তোমার একটা ছবি তুলে রেখো, ঠিক আছে? নিজের সিগনেচার করে রেখো সাদা কাগজের ওপর, সেটাও আপলোড করতে হবে। আধার কার্ডে বোথ সাইড ছবি লাগবে, ঠিক আছে? এডুকেশন সার্টিফিকেট দিতে হবে, কাস্ট সার্টিফিকেট দিতে হবে। আর এজ প্রুফ হিসাবে কি দেবো স্যার? সেটা হচ্ছে মাধ্যমিকে অ্যাডমিট কার্ড, ব্যাস হয়ে গেল, ক্লিয়ার? চলো এবার দেখো ইএমআরএস এর রিক্রুটমেন্ট, ইএমআরএস এ এও কিন্তু যথেষ্ট ভালো ভ্যাকেন্সি, ক্লিয়ার? যথেষ্ট ভালো ভ্যাকেন্সি। এবার আমি তোমাদের বলে দিই, এই যে আমরা দেখছি কেভিএস এর recruitment, sorry form fill up শুরু হচ্ছে কবে? যেটুকু শোনা যাচ্ছে কেভিএস এ ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 1 জুন থেকে, সরি 1 মে থেকে, 1 মে থেকে, ঠিক আছে? এবং এর অ্যাপ্লিকেশন শেষ হবে যতদূর শোনা যাচ্ছে 28শে মে, ঠিক আছে? মে, ওকে, 28শে মে কিন্তু ফর্ম ফিল আপ শেষ হবে, ঠিক আছে? এবার দেখো ইএমআরএস এর রিক্রুটমেন্ট আছে, কি কি পোস্ট আছে দেখো। ইএমআরএস এও কিন্তু পিজিটি টিজিটি আছে, কিন্তু পিজিটি টিজিটি কিন্তু আরামসে আছে। যার টিচিং প্রফেশনে যেতে চাও তাহলে অবশ্যই ইএমআরএস এ অ্যাপ্লাই করো, এটাও কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের ভালো ক্লিয়ার স্যালারি। আবেদন তোমাকে অনলাইন মোডে করতে হবে, অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, অল ওভার ইন্ডিয়া যে যেখানে আছে ভারতবর্ষে সে সেখান থেকে আবেদন করতে পারবে। ইএমআরএস এ কিন্তু আমাদের এখানেও কিন্তু অনেক স্কুল আছে, অনেক স্কুল আছে, ক্লিয়ার? আরো শুনছিলাম যে আরো স্কুল হচ্ছে নদিয়া সাইডে, এরকম কোথাও শোনা যাচ্ছিল, ঠিক আছে? চলো এবারে স্যালারি কত? 44,900 থেকে 1,42,400। তারপর যদি 8 পে কমিশন লাগু করে দেয় তাহলে যে এটা 1,42,000 আছে সেটা তো আরামসে বেড়ে 1,80,000 হয়ে যাবে, ক্লিয়ার? বয়স হতে হবে 18 থেকে 50, 18 থেকে 50, আর 5টা পরীক্ষার মতো কিন্তু বয়সের ছাড় দেওয়া আছে, ঠিক আছে?
তো এবার দেখো অ্যাপ্লিকেশন ফিস, তুমি যে প্রিন্সিপাল এবং প্রেসিডেন্ট পদের জন্য অ্যাপ্লাই করো, এইটা হচ্ছে মানে কন্ট্রাকচুয়াল পোস্ট, এটা জাস্ট মানে তোমরা পাবে না, কারণ এটা হচ্ছে মানে এক্সপিরিয়েন্স চাই, ঠিক আছে, যার জন্য ফিস হচ্ছে 2000 টাকা। আর পিজিটি টিজিটি ফিস হচ্ছে 1500 টাকা। আর নন টিচিং স্টাফ যেটা আছে 12 পাস 10 পাস, তাদের ফিস হচ্ছে 1000 টাকা। এবং এই পেমেন্টটা তোমাকে সম্পূর্ণ অনলাইন মোডেই করতে হবে, ঠিক আছে, মানে debit card, credit card, net banking যা খুশি করবে করে দিও। ওকে, এবার দেখো, এবার দেখবো আমরা যেটা আছে সিলেকশন প্রসেস, এর একটা সিবিটি টেস্ট হবে, ওএমআর টেস্ট নয়, আবার বলছি ওএমআর বেস নয়, কম্পিউটার বেস টেস্ট, ঠিক আছে, কম্পিউটার বেস টেস্ট হবে, রিটেন একটা এক্সাম হবে, তারপর তোমাকে ইন্টারভিউ হবে, ঠিক আছে। রিটেন এক্সামটা নন টিচিংদের জন্য 100 মার্কসে, ঠিক আছে, 100 মার্কসে কিন্তু হবে। ওকে, এবার কোয়ালিফিকেশন কি দরকার হচ্ছে, যেটা বললাম তোমাদের মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েট পাস হলে কিন্তু আবেদন তুমি করতে পারবে। আর তোমার আবেদনের সাথে করার সময় এই ডকুমেন্টসগুলো অবশ্যই কিন্তু খেয়াল রেখো, এগুলো কিন্তু তোমার আবেদনের জন্য দরকার। ওকে, চলো এবার দেখো ডেট কবে আছে। এর শোনা যাচ্ছে মে মাসে প্রথম সপ্তাহে আবেদন শুরু হবে এবং শেষ হবে মে মাসের লাস্ট উইকে। যখনই আসবে আবেদন আমরা সবার আগে জানিয়ে দেবো। এখন জাস্ট একটা শর্ট নোটিশ এসেছে, ঠিক আছে, যখনই আসবে আমরা তোমাদের সবার আগে জানিয়ে দেবো। ক্লিয়ার? এরপর দেখো এফসিআই, বাপরে বাপ, এফসিআই রিক্রুটমেন্ট যেটা 2-3 বছর আগে হয়েছিল, এখন আর হয়নি, 2-3 বছর আগে, ঠিক আছে। তো এবার কিন্তু আসছে এফসিআই রিক্রুটমেন্ট। ক্লিয়ার? এফসিআই কিন্তু ডেট আমি বলে দিচ্ছি কবে থেকে ফর্ম ফিল আপ শোনা যাচ্ছে কি আছে সব বলে দিচ্ছি। টোটাল ভ্যাকেন্সি কি কি আছে, টোটাল পোস্ট দেখতে পাচ্ছ, এই পোস্টগুলো আছে, ঠিক আছে, টোটাল পোস্ট আছে। তো ভ্যাকেন্সি আছে 35,560টা ভ্যাকেন্সি। ক্লিয়ার? 35,500। আবেদন তোমাকে অনলাইন করতে হবে, অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে এবং মেল ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারবে। এফসিআই যদি হয়ে যায়, আমি তোমাকে বলি খুব ভালো হবে। দেখো এফসিআই কাজ কি, প্রথমত হচ্ছে এফসিআই কাজ কি। দেখো চাষি ভাইরা যারা আছেন তারা ফসল উৎপাদন করছে। এবার যখন ফসল উৎপাদন করছে, ঠিক আছে, আমি এখানে তোমাদের একটু খুব ভালোভাবে বুঝিয়ে দিই ব্যাপারটা। যখন তারা ফসল উৎপাদন করছে, চাষ করছে, ঠিক আছে, চাষ করার পর তারা বাজারে ভালো দাম পাচ্ছে না, ক্লিয়ার? তখন তারা সুসাইড করে বা বিভিন্ন টেনশন আসে, আমি মানে খুব খারাপ কন্ডিশন দিকে চলে যায়। এখানেই চলে আসছে এফসিআই। এফসিআই তোমাদের প্রবলেম হচ্ছে, আমি তোমাদের প্রবলেম সলভ করে দেবো, কারণ বাজারে দাম পাচ্ছ না, আমি তোমাদের সমস্ত মালপত্রগুলো নিয়ে নিলাম। ক্লিয়ার? যখনই সমস্ত মালপত্র নিয়ে চলে গেল, তখন এই মালপত্রগুলোকে নিয়ে এরা কি করতে লাগবে, এরা কিছুটা মানে জিনিসপত্র এরা ফরেনে বিক্রি করে দেবে এবং কিছুটা পাঠিয়ে দেবে স্টেটে, যেটা আমরা চাল ডাল পাই না রেশনে। তখন যখনই স্টেটে পাঠিয়ে দিল, তখন স্টেট এফসিআই আন্ডারে চলে আসলো। এই পর্যন্ত পাঠানো পর্যন্ত সেন্ট্রাল এফসিআই হাতে কিন্তু রইলো।
পাঠানো পর্যন্ত, যখনই পাঠিয়ে দিল রাজ্য সরকারের আন্ডারে চলে আসলো এটা, ঠিক আছে। তো এই central government FCI, Food Corporation of India, যার আবেদন কিন্তু আমি এখনই দেখিয়ে দিচ্ছি, ক্লিয়ার। স্যালারি কত? 28,000 থেকে 71,100, সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরি ভাই, বুঝতেই পারছো, ভালো স্যালারি, ঠিক আছে। এবং এর বয়স কত? 18 থেকে 40, ক্লিয়ার। এটাও কিন্তু এসটি এসসিদের, ঠিক আছে, এটাও কিন্তু মাথায় রাখার চেষ্টা করো, এসটি এসসিদের, ক্লিয়ার। এসটি এসসিদের বয়সে ছাড় দেওয়া আছে 5 বছর, আর ওবিসিদের বয়সে ছাড় দেওয়া আছে 3 বছর, ওকে, বোঝা গেল। এই একটা রিটেন এক্সাম কিন্তু হবে, রিটেন এক্সাম। আমি যদি দেখো এই পরীক্ষাগুলো তো অনেকে টার্গেট করতে চায় না, কারণ এগুলো রেগুলার বেস এক্সাম নয়। যেমন SSC regular base exam, WBCS regular base exam, banking base exam, সেটা রেগুলার বেস এক্সাম। কিন্তু এই পরীক্ষাগুলো 2 বছর, 3 বছর, 4 বছর পর কিন্তু আসে। 2023-এর পর আমরা দেখতে পাচ্ছি, তারও আগে 2019, 2018, ঠিক আছে। তো এতদিন পর পর কিন্তু বিষয়গুলো কিন্তু আসে, ক্লিয়ার। তো এই যে একটা এক্সাম হবে সিবিটি টেস্ট, ক্লিয়ার, এটা আমাদের ওপর ছেড়ে দাও, আমাদের ওপর ছেড়ে দাও। যদি তুমি চাও এই পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি ফ্রিতে নিতে, তাহলে এখনই কমেন্ট করো, আমরা আছি তোমাদের জন্য, এখনই কমেন্ট করো। যে যারা কমেন্ট করবে, যারা যারা কমেন্ট করবে তারা সকলে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। ফ্রি ক্লাস সম্পূর্ণ পেয়ে যাবে, অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমি তোমাদের সঙ্গে কথা দিচ্ছি, ঠিক আছে। পারলে রেকর্ড করে রাখো, ক্লিয়ার। এবার দেখো এফসিআই যে আমরা দেখতে পাচ্ছি যে বিষয়টা, সেটা কি? সেটা হচ্ছে এক্সাম প্যাটার্ন। এক্সাম প্যাটার্ন যদি আমরা দেখি খুব ভালো করে, এক্সাম প্যাটার্ন কি কি আছে, তো এক্সাম প্যাটার্নে দেখি কি কি পড়তে হবে। ইংলিশ পড়তে হবে, জিআই পড়তে হবে, ম্যাথ করতে হবে, জেনারেল স্টাডিজ করতে হবে। সব 25 25 করে 100টা কোশ্চেন, ঠিক আছে, 100টা কোশ্চেন। এবার দেখো এখানে 25 25 করে 100 মার্কস, ঠিক আছে। এবার দেখো টাইমিং দিয়ে দিচ্ছে, ইংলিশে 15 মিনিট, ঠিক আছে, রিজনিংয়ে 15 মিনিট, ম্যাথে 15 মিনিট আর জেনারেল স্টাডিজে 15 মিনিট। টোটাল 60 মিনিটের পরীক্ষা, মানে 1 ঘন্টার পরীক্ষা, ক্লিয়ার। আর এই পরীক্ষাটা হবে সিবিটি মোডে, ঠিক আছে, সিবিটি মোডে কিন্তু পরীক্ষাটা হবে। আমাদের ওপর ছেড়ে দাও, আমাদের ওপর ছেড়ে দাও, কথা দিচ্ছি ক্লাস দিয়ে দেবো, ঠিক আছে। চলো এবার দেখো কোয়ালিফিকেশন কি কি লাগবে। মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েট পাসে কিন্তু কোয়ালিফিকেশন আছে। আবেদন করার সময় এই ডকুমেন্টসগুলো সাথে রাখবে এবং আবেদনের মানে কবে থেকে আসছে এই শোনা যাচ্ছে এফসিআই আসছে, এটাও কিন্তু মে মাসে, ঠিক আছে, মে মাসে সেকেন্ড উইক থেকে শুরু হবে, ঠিক আছে, এবং শেষ হবে জুন মাসে ফার্স্ট উইক, ঠিক আছে। এটাও কিন্তু শোনা যাচ্ছে, যখনই আসবে আমরা কিন্তু আপডেট তোমাদের সবার আগে জানিয়ে দেবো, ওকে। চলো আচ্ছা, নগর নিগম, নগর নিগম, ঠিক আছে, যেন গ্রুপ সি গ্রুপ ডি, নগর নিগম যারা আবেদন করতে যাচ্ছ ভাই, নগর নিগমে এখন থেকে প্রিপারেশন নিয়ে নাও, এখন থেকে প্রিপারেশন কিন্তু তোমার চাই, ক্লিয়ার। নগর নিগম, ঠিক আছে, এই হচ্ছে সম্পূর্ণ ভ্যাকেন্সি।
এখানে 10 পাসও তুমি পাবে, ঠিক আছে, 12 পাসও তুমি পাবে, ঠিক আছে, গ্র্যাজুয়েট পাসও কিন্তু পাবে, ঠিক আছে। এই হচ্ছে সম্পূর্ণ ভ্যাকেন্সি আছে, দেখে নাও। নগর নিগমে টোটাল পোস্ট আছে কত? 620টা পোস্ট, ঠিক আছে। এটা তো পার্মানেন্ট জব, অবশ্যই অনলাইন আবেদন করতে হবে, মেল ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারবে নগর নিগমে। ওকে, দেখো নগর নিগমের স্যালারি কত? 18,000 থেকে 65,000 টাকা স্যালারি। বয়স ছাড় অবশ্য দেওয়া আছে, ঠিক আছে। এখানে বলে দিয়েছে 18 থেকে 38 এবং অবশ্য বয়স ছাড় দেওয়া আছে। ক্লিয়ার? চলো, অ্যাপ্লিকেশন ফিস কত? জেনারেল ক্যাটাগরির জন্য 1000 টাকা আর এসটি এসসি ওবিসির জন্য 900 টাকা। ওকে, চলো সিলেকশন প্রসেস কি? নগর নিগমে একটা রিটেন এক্সাম হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন আছে। 10, 12 গ্র্যাজুয়েট, ITI, diploma degree যারা আছো তারা সবাই আবেদন করতে পারবে এবং এই কটা ডকুমেন্টস নিয়ে অবশ্যই আবেদন করতে বসে যেও, অবশ্যই এই কটা ডকুমেন্টস নিয়ে আবেদন করতে বসে যেও। ডেট কবে থেকে? 28শে মার্চ শুরু হয়েছে, ঠিক আছে, স্টার্টিং 28শে মার্চ থেকে এবং চলবে 11ই মে পর্যন্ত, 11ই মে পর্যন্ত কিন্তু এর আবেদন চলবে, ঠিক আছে। এবার দেখো post office recruitment, post office, ঠিক আছে, পোস্ট অফিস রিক্রুটমেন্ট ডাক বিভাগে। পোস্ট অফিসে দেখো 48,500 আছে, এমটিএস পদের জন্য আছে, পোস্টম্যান, মেল গার্ড, পিএএস এর জন্য আছে, ঠিক আছে, পোস্টাল অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। এবার দেখো অনলাইনে আবেদন করতে হবে, মেল ফিমেল উভয়ে কিন্তু আবেদন করতে পারবে। ওকে, দেখো স্যালারি কত? 81,000 টাকা। এটা তো বাদ দাও, এটা তো সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, 8 পে কমিশনে চালু হয়ে গেলে আরো বেশি স্যালারি। ক্লিয়ার? এটা কিন্তু জিডিএস নয়, আবার বলছি এটা কিন্তু জিডিএস নয়। বয়স হতে হবে 18 থেকে 40, অবশ্যই বয়সে ছাড় দেওয়া আছে। এসটি এসসিদের 5 বছর, ওবিসিদের 3 বছর। আমি বলবো কি ভাই বলতো, যে এইটার জন্য না পড়াশোনা করো, এটার জন্য পড়াশোনা করো, মানে এইটা পোস্ট অফিস তোমার বাড়ির পাশেই পোস্ট অফিস, ঠিক আছে, অতএব তোমার কিন্তু হয়ে যাবে। আবেদন ফিস 100 টাকা, আর এসটি এসসি পিডাব্লিউ কোনো পয়সা লাগবে না, পেমেন্ট অনলাইন মোডেই তোমাকে করতে হবে। ক্লিয়ার? দেখো এর একটা রিটেন এক্সাম হবে, পোস্ট অফিসে একটা রিটেন এক্সাম হবে, তার এক্সাম প্যাটার্নটা দেখে নাও একবার। ক্লিয়ার? এক্সাম প্যাটার্ন দেখাও, reasoning, math, Hindi language, English, ঠিক আছে। এটা হিন্দি ল্যাঙ্গুয়েজ আমাদের যারা অ্যাপ্লাই করবে তারা বাংলায় করতে পারবে, ঠিক আছে। 25 25 করে 100, টোটাল 100 মার্কসের পরীক্ষা, 60 মিনিট টাইম, ঠিক আছে, 60 মিনিট টাইম। ওকে, যারা আবেদন করতে আসে তারা অবশ্যই দ্রুততার সাথে আবেদন করে দিও। 10, 12 গ্র্যাজুয়েট সবাই আবেদন করতে পারে, সবার জন্য পোস্ট আছে, ঠিক আছে। আবেদন করার সময় অবশ্যই এই ডকুমেন্টসগুলো সাথে রেখো তোমরা। ওকে, চলো আবেদন শুরু হচ্ছে কবে থেকে? 1 মে থেকে 31শে মে, ঠিক আছে। যখনই আসবে আপডেট আমরা সবার আগে, আবেদন যখন শুরু হয়ে যাবে আমরা সবার আগে তোমাদের কিন্তু কি করব, আবেদন আমরা জানিয়ে দেবো কিভাবে আবেদন হয়েছে, তার একটা ভিডিও করে দেবো, ঠিক আছে। তো দেখতেই পেলে আজকে সানডে তোমাদেরকে একদম ভরপুর একটা ভ্যাকেন্সি দিলাম। পড়াশোনাটা শুরু করো ভাই, পড়াশোনাটা শুরু করো, পড়াশোনা না করলে কিছুই হবে না। সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি যেগুলো দেখালাম সবই সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। যারা পড়াশোনা করতে চাইছো, যারা সাফল্য পেতে চাইছো, এখনই সাবস্ক্রাইব করো না born study. আর ভালো লাগলে অবশ্যই লাইক করো ভিডিওটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব করো born study. Born study তোমাদের সাথে আছে, পাশে আছে। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।